সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কেয়ার গিভার কোর্স সম্পর্কে। কেয়ার গিভার কোর্সটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয়ে থাকে। কেয়ার গিভার কোর্স করে আপনি একদিকে যখন প্যারামেডিক হিসেবে কাজ করতে পারছেন, ঠিক একইভাবে সহকারী নার্সিং বা বেসিক নার্সিং হিসেবে আপনার কাজ করার সুযোগ রয়েছে। কেয়ার গিভার কোর্স পরিচালনাকারী প্রতিষ্ঠানসমূহের মধ্যে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান লাইফ সায়েন্স একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে অধিভুক্তিপ্রাপ্ত। লাইফ সায়েন্স থেকে আপনি কেয়ারগিভার প্রশিক্ষণের ভিতরে বেশ কয়েকটি বিষয় আপনি পাবেন, যেগুলো আপনাকে প্রশিক্ষণ প্রদান করা হবে। তার ভিতরে রয়েছে first aid, basic nursing, physiotherapy, nutrition, psychology, autism, dementia management, housekeeping এবং স্পোকেন ইংলিশ। এই কোর্সগুলো করে এই সংশ্লিষ্ট বিষয় প্রশিক্ষণ নিয়ে আপনি প্যারামেডিক্স হিসেবে কাজ করার, অর্থাৎ প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের যে আপনার যে অপশনগুলো রয়েছে সবগুলো আপনি কাজে লাগাতে পারছেন। এই কোর্সটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে থাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, অর্থাৎ এটি আপনার কোর্সের পাঠদান কারিগরি শিক্ষা বোর্ডের সিলেবাস অনুযায়ী পরিচালিত হয়। এর পরীক্ষা গ্রহণ, ফলাফল প্রকাশ ও সনদ প্রদান করে থাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এই কোর্সটি করে আপনি দেশের অভ্যন্তরে যেরকম আপনি কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন, ঠিক একইভাবে আপনি কেয়ার ভিসার মাধ্যমে বিদেশেও আপনার কর্মসংস্থানের সুযোগ রয়েছে। এই কোর্সে ভর্তি হতে চাইলে আপনি অনলাইনেও ভর্তি হতে পারবেন। একইভাবে আপনি সরাসরি প্রতিষ্ঠানে এসে আমাদের ভর্তি শাখায় যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। আপনি অনলাইনে ভর্তি হতে চাইলে বা বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। এছাড়া আপনি সরাসরি আমাদের অফিসে আসে আপনি বিস্তারিত আরো তথ্য জেনেও আপনি ভর্তি হতে পারবেন। লাইফ সায়েন্সের ঠিকানা ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার খয়রা কোলারোডে অবস্থিত। এছাড়াও আপনি আমাদের এই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করেও আপনি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে থাকে আপনি করতে পারবেন। সেই সাথে কেয়ারগিভার কোর্স সম্পর্কে যে কোনো আপডেট বা অন্য তথ্যের জন্য আপনি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন।